এটাই ফুটবল, এটাই ফুটবল। এই কিছুক্ষণ আগে পর্যন্ত, মানে এই খেলাটা শুরু হওয়ার আগে পর্যন্ত যে প্লেয়ারটার ব্যালন ডি'অর পাওয়া নিয়ে দাবি উঠছিল যে এই প্লেয়ারটা ব্যালন ডি'অর পাবে, সে তার সবথেকে নিকটতম প্রতিদ্বন্দ্বী ডেমবেলেকে হারিয়ে সে তাকে ছিটকে দেয় ব্যালন ডি'অরে দৌড় থেকে। এবং সেই সতেরো বছরের যে প্লেয়ার, আপকামিং সুপারস্টার, তাকে হারিয়ে দিল চল্লিশ বছরের গ্রেটেস্ট। এটাই ফুটবল। এবং কোথাও না কোথাও তার ব্যালন ডি'অর পাওয়ার যে সম্ভাবনা ছিল সেটাকে আরেকটু কিছু কমিয়ে দিল কে? পাঁচবারের ব্যালন ডি'অর উইনার। এর জন্যই রাত জাগা। এখন সাড়ে তিনটে বাজতে যায়, ভিডিও বানাচ্ছি এবং এত দেরি করে এত সময় ধরে যে জিনিসটার অপেক্ষায় ছিলাম সেটা Ronaldo র হাতে আর একটি ইন্টারন্যাশনাল ট্রফি দেখবো বলে, এবং সেটা সার্থক, রাত জাগাটা সার্থক। তো এইটাই ব্যাপার। সেই Ronaldo, এত প্লেয়ার, পর্তুগাল টিমে এত superstar, Jota, Gomes, Rafael Leao, Bruno Fernandes, ঠিক আছে, বার্নার্ডো সিলভা, বাট সেই জয়সূচক গোল মানে সমতা ফেরানোর গোল কে করলো? Cristiano Ronaldo. এবং গোল করার পরে তার যে অভিব্যক্তি ছিল যে ভাই একবারই চান্স পাবো, একবারই গোলে মারবো, তার বেশি কিছু করার দরকার নেই। একটা স্ট্রাইকারের কাজ গোল করা, স্ট্রাইকার প্লে মেকার নয়, স্ট্রাইকার বল সাজাবে না, স্ট্রাইকার ড্রিবল করবে না, স্ট্রাইকারের কাজ গোল করা, সেটাই করে দিয়েছে। খেলার শুরুর দিকে স্পেন খেলেছে, তারপরে পেন দিয়েছে স্পেন ফ্যানেদের, কারণ স্পেনের খেলা দেখে মনেই হয়নি যে আজকে স্পেন জিততে এসেছে। বলা বাহুল্য যে পর্তুগালের খেলা দেখে মনে হয়েছে যে পর্তুগাল আজকে এই Nations League এর ট্রফি পাওয়ার জন্য তো জান লাগিয়ে দিয়েছে, এবং সেটা Ronaldo র অভিব্যক্তি, Ronaldo র ইমোশান, এবং কোথাও না কোথাও যখন Ronaldo উঠে গেল, মানে মাঠে বসে পড়লো, তারপরে সে চেঞ্জ হলো, তখন সেই দু হাজার ষোলো সালে সেই ইউরোর যে স্মৃতি সেটা চোখে পড়ছিল যে এরকমই একটা কিছু হয়েছিল, সবার চোখে জল ছিল, Ronaldo র চোখে জল ছিল। বাট কোথাও না কোথাও এইবারে যে Ronaldo যাওয়াটা সেটা অনেকটা বেশি Ronaldo রিলিফ পায় যে তারা ম্যাচটাকে বার করে নেবে, এবং বিশ্বাস স্পেনের খেলা দেখে, কারণ স্পেন যে ফুটবলটা খেলেছে কোথাও না কোথাও ফ্যাবিয়ান রুইস আর পেড্রি এই দুটো প্লেয়ারকে তাড়াতাড়ি তুলে নেওয়াতে স্পেনের প্রবলেম হয়ে গেছে। তার কারণ মাঝ মাঠে যে ক্রিয়েটিভিটি তারা সৃষ্টি করছিল সেটার অভাব বোধ হলো। স্পেনের খেলা আমরা যেটা দেখেছি যে স্পেন টিকি টাকা ফুটবল খেলে, বাট এবারে চেঞ্জ কী হয়েছে, স্পেন প্রচুর পাস খেলার পরেও তারা তিন চারটে কুইক পাসে পুরো ডিফেন্সটাকে ভেঙে দেয়। যদি আপনারা প্রথম গোলটা লক্ষ্য করেন দেখবেন অনেকগুলো পাস খেলে, তারপরে তিন চারটে কুইক পাস, ঠিক আছে, সেখানে পুরো ডিফেন্স ভেঙে যায় এবং গোল করে। কিন্তু আজকের ম্যাচের যে ম্যান অফ the match, সেই প্লেয়ারটা যদি কথা বলি, সেটা নুনো মেন্ডেস। যে ফুটবলটা নুনো মেন্ডেস খেলেছে তুলনা হয় না। যেভাবে বিট করলো ওই জায়গাটা ইয়ামালকে, তুলনা হয় না। যে গোলটা করলো, প্রথমে দেখে মনে হচ্ছিল অফসাইড, তারপরে যখন দেখা গেল যে না সেটা অফসাইড নয়, তুলনা হয় না। মানে কোথাও না কোথাও নুনো মেন্ডেস তিনি রিসেন্টলি পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জিতলেন এবং তিনি Nations League জিতলেন এবং জেতার পিছনে একটা বড় অবদান রাখলেন। তাহলে কেন আমরা নুনো মেন্ডেসের জন্য ব্যালন ডি'অর বলতে পারি না? এটা আমাদেরকে ভাবতে হবে, আমাদের ভাবনা চিন্তা চেঞ্জ করতে হবে। একটা ডিফেন্ডারও পেতে পারে, তারও কন্ট্রিবিউশন আছে। তো সেদিক থেকে দেখতে গেলে আজকে পর্তুগাল ইয়ার এই ট্রফিটা ডিজার্ভ করে, যেভাবে আজকে খেলেছে। স্পেনকে, ইয়ামালকে পুরো পকেটে পুরে রেখেছে। দেখো, প্রথম হার্ডে যখন আমি খেলাটা দেখলাম তখন আমার মাথায় এলো যে ভাই অনেক কিছু বলতে হবে স্পেনকে নিয়ে এবং পর্তুগালকে নিয়ে। কেন ওই জায়গাটায় প্রথম থেকে রাফায়েল লিওয়াইকে নামালো না, রাফায়েল লিওয়াইকে নামালো না, রাফায়েল লিও নামার পরে যে আমরা পর্তুগালের খেলা দেখলাম সেটা অন্য অনবদ্য ছিল। বাট এখানেও বুঝতে পারছি ইয়ামালকে মার্কিং করা দরকার ছিল, ডুয়েল মার্কিং করাটা সেটা ইয়ামালকে দরকার ছিল, ইয়ামালকে খেলতে দেয়নি, সেটা অনবদ্য কোচের মার্টিনেজের এবং কোথাও না কোথাও Ronaldo র ইনফ্লুয়েন্স। Ronaldo ছাড়া পর্তুগাল টিম এখনও ভাবা যায় না। সেই Ronaldo এত বছর পরেও Ronaldo ই সর্বেসর্বা। তার কারণ Ronaldo ছাড়া পর্তুগাল অচল। এবং আরও একবার বার্নার্ডো সিলভা তিনি পর্তুগালের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচে ফ্লপ। তো এইটা যত পর্তুগাল তাড়াতাড়ি সমাধান করতে পারবে, তো আশা করা যায় যে পরের বছর ওয়ার্ল্ড কাপটাও তারা একটা মূল কন্টেন্ডার হতে পারে। তো ইতিমধ্যে Ronaldo র হাতে তিনটে ইন্টারন্যাশনাল ট্রফি এবং একশো আটত্রিশতম ইন্টারন্যাশনাল গোল, বিরাট বড় অ্যাচিভমেন্ট। তো কংগ্রাচুলেশনস অল Ronaldo ফ্যান এবং পর্তুগাল ফ্যান, যারা যারা এত রাত পর্যন্ত খেলা দেখেছেন পর্তু Ronaldo র হাতে ট্রফি পাওয়ার জন্য। তো প্লিজ একবার সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।